ফের আক্রান্ত পুলিশ, পুলিশকে লক্ষ্য করে ধারালো অস্ত্রের কোপ। ঘটনায় আহত এক এসআই। পুলিশ ঘটনার তদন্ত করছে। একজন পুলিশ আহত হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি। আচমকা মধ্যরাতে মদ্যপ অবস্থায় বাড়িতে পুলিশের উপর হামলা চালানোর অভিযোগ। দরজা ও বাড়ির অন্যান্য জিনিস ভাঙার পাশাপাশি মারধর ও সিসিটিভি তার কেটে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। জোর করে হার্ড ডিস্ক খুলে আনা হয়েছে বলে অভিযোগ। ইসলামপুরে পর এবার নরেন্দ্রপুরে ধারালো অস্ত্রের কোপ পুলিশ কর্মীকে লক্ষ্য করে। অল্পের জন্য রক্ষা, তবে ঘটনায় এসআই শান্তনু ব্যাদ আহত। তাকে উদ্ধার করেন বাকি পুলিশ কর্মীরা। 2022 সালের শ্লীলতাহানির একটি মামলায় আদালতে হাজির না হওয়ায় ওয়ারেন্ট ইস্যু হয়। বুধবার রাতে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশ কর্মীর উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। নীলরতন পাল বয়স 76, সৌম্য পাল ওরফে বাবু বয়স 23 ও শ্যামল পাল বাপি বয়স 41 নামে তিনজন। ঘটনাটি ঘটে নরেন্দ্রপুর থানার গড়িয়ার আর্যনগর এলাকায়। অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের উপর হামলা হয়। পুলিশ কর্মীকে লক্ষ্য করে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চেষ্টা করে তারা। কোনো মতে কয়েকজন পুলিশ কর্মী তাকে বাঁচিয়ে নেন। ঝুমা পাল অভিযুক্তদের পরিবারের সদস্য, ছায়া পাল অভিযুক্তদের পরিবারের সদস্য। পলাশচন্দ্র ঢালি, পুলিশ সুপার।